আমরা খুব বলে বেড়াই কবরে মোমবাতি দেওয়া শিরক, তারপরে এই রবিবারে বাঁশ কাটা শিরক, এগুলো আমরা অনেক বলে বেড়াই, কিন্তু আমরা কখনো বলি না যে আল্লাহর বিধান বাদে অন্য বিধানের কাছে মাথা নত করা শিরক, এটা কিন্তু আমরা বলি না, এগুলো আমরা গোপন রাখি। কারণ আমরা তো পুরাই ডুবে আছি আল্লাহর বিধান বাদে অন্য বিধানের কাছে মাথা নত করে পুরাই ডুবে আছি, তাহলে আমরা শিরকের মধ্যে আছি। এখন আমাদেরকে এইটাই ফোকাস করতে হবে। আমি বারবার তাওহীদ বিষয়ে কথা বলি, এই কারণে কথা বলি যে আমাদের দায়িত্ব এইটাই ফোকাস করা যে শুধু তারা বলে গেছে মোমবাতি জ্বালানি শিরক, কিন্তু এই যে বলে নাই সবচেয়ে বড় শিরক হচ্ছে এই যে নিজে আল্লাহর বিধান ব্যতীত অন্য বিধানের কাছে মাথা নত করা, এটা যে বড় শিরক, এটা যে বলে নাই, এই কারণে আমরা এটাই বলবো বেশি বেশি করে, যাতে আমাদের অন্তরে ঢুকে। আমাদের অন্তরে শয়তান তো ধোঁকা দিয়ে রেখেছে, আমরা যদি বেশি বেশি না বলি তাহলে আমাদের অন্তরে জং খুলবে না। এই কারণে আমরা বেশি বেশি করে আল্লাহর বিধানের কথাই বলবো এবং আল্লাহর বিধানের আনুগত্য করা লাগবে। আর আল্লাহর বিধান ব্যতীত অন্য কারো আনুগত্য করলে যে শিরক হয়ে যাবে, এই কথাগুলো আমরা বেশি বেশি করে বলবো। মহান আল্লাহ তাআলা আল্লাহর বিধানের কাছে মাথা নত করার তৌফিক দান করুক, আমিন।